আমার এই teaching career more than 9 years যেটা আমি অতিবাহিত করেছি আলহামদুলিল্লাহ, এবং হাজার হাজার শিক্ষার্থীর সাথে আমার কথা হয়েছে, কাজ করার সৌভাগ্য আমারও হয়েছে। এবং যে প্রবলেমগুলো আসলে আমি ফেস করেছি বা আমি পেয়েছি, তাদের প্রথম প্রবলেমটা আসলে হচ্ছে ল্যাক অফ আইডিয়াস। অনেকে আমরা দেখেছি যে বুক ফাটে মুখ ফুটে না, এই সমস্যাগুলো, মানে তারা অনেক জিনিস এক্সপোজ করতে চায় কিন্তু আসলে মানে that means তারা পারছে না, কারণ একই আইডিয়াস বারবার বলছে। বিশেষ করে হচ্ছে speaking part 2 and speaking part 3, কারণ পার্ট 2 এবং পার্ট 3 বিভিন্ন বিষয়ের উপরে কিন্তু আপনার টপিক আসতে পারে। For example environment, climate change, technology, corruption, crime, আরো বিভিন্ন উপরে আসে। সো যার কারণে দেখা যাচ্ছে যে এগুলোর উপরে অনেকে সীমিত আইডিয়াস। তাহলে আমাদের হেক্সাস স্পিকিং সাজেশন বুক, এটা আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন, বাংলাদেশে এই প্রথম বের হয়েছে এবং বাংলাদেশের যত শিক্ষার্থীরা আছেন সবাই এই বইটা পড়ে অনেক উপকৃত হবেন, কারণ এটাতে শুধু খালি স্পিকিং না, অনেকগুলো বিষয়ের উপরে কন্টেন্ট তৈরি করা হয়েছে এবং যে বিষয়গুলো স্পিকিংয়ে সবাইকে আসলে এটা অনেক হেল্প করবে। তাহলে আমরা একটু দেখে নিই আসলে কি কি বিষয়ের উপরে আসলে এই বইটা কাভার আপ করা হয়েছে। স্পিকিং সাজেশন বুকেতে আপনি জাস্ট একটু চেক করে দেখেন যে আমাদের কন্টেন্ট আসলে এখানে লেখা আছে কন্টেন্টস এবং কোন কোন জিনিসগুলো আসলে কত নম্বর পেজ, এবং খুব সুন্দরভাবে ডেকোরেট করা আছে, আপনাকে ফাইন্ড আউট করতে তেমন বেশি কষ্ট হবে না। তো easy formula to start any cue card, এটা হচ্ছে 8 নম্বর পেজ। তো এইভাবে আমরা প্রত্যেকটা পেজ আমরা সুন্দরভাবে দিয়েছি। স্পিকিং পার্ট 1 হচ্ছে 31 নম্বর পেজ থেকে start. List of cue cards from September to December 2025, এখানে সুন্দরভাবে টপিক সিরিয়াল পাশাপাশি পেজ নাম্বার অ্যান্ড এখানে সুন্দরভাবে টপিক দেওয়া আছে যাতে আপনি সহজে ফাইন্ড আউট করতে পারেন। এরপর দেখেন আমাদের কন্টেন্টে ওয়ান বাই ওয়ান আমরা দেখাচ্ছি easy formula to start any cue card. তাহলে দেখেন পার্সন দিয়ে আসলে আপনি কিভাবে বলবেন, অ্যাক্টিভিটি দিয়ে কিভাবে বলতে হবে এখানে সুন্দরভাবে স্টার্ট করা আছে। থিংস দিয়ে কিভাবে স্টার্ট করতে হবে, there are many things I enjoy in my daily life, এবং সুন্দরভাবে এখানে দেখেন স্টার্টিংটা একটা স্মার্ট ওয়েতে দেওয়া আছে যাতে আপনি ভ্যারাইটি নিয়ে আসতে পারেন, পাশাপাশি আপনি স্পিকিংটা অনেক সুন্দর হয়। ইভেন্টস আছে, প্লেস আছে এবং সুন্দরভাবে এটা দেওয়া আছে। এরপর দেখেন আপনি সিনোনিমস দেওয়া আছে। স্পিকিং এর সময় একই শব্দ বারবার ব্যবহার না করে আপনি সিনোনিমস ব্যবহার করতে পারেন। সুন্দরভাবে এখানে দেওয়া আছে ট্রাই হচ্ছে চেষ্টা করা, অ্যান্ড এন্ডিওয়ার আছে। এখানে দেখেন ট্রাইয়ের অনেকগুলো সিনোনিম ওয়ার্ড দেওয়া আছে, ডেভেলপ আছে, ডেভেলপের অনেকগুলো সিনোনিম ওয়ার্ড দেওয়া আছে। তাহলে এইভাবে আমরা অনেক শব্দগুলো আমরা দিয়েছি দেখেন। তারপর দেখা হচ্ছে স্পিকিং এর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ফ্রেজাল ভার্বস, এখানে অনেকগুলো ফ্রেজাল ভার্বস আপনার দেওয়া আছে।
Important idioms for speaking test, speaking এর টেস্টের জন্য ইডিয়ম ফ্রেজ আপনি চাইলে ইউজ করতে পারেন এবং আপনার স্পিকিং এর সৌন্দর্যের জন্য একটু ভ্যারাইটি চলে আসবে। সো এখানে যাচ্ছে have a crush on someone, সুন্দর একটা idiom phrase. He has a crush on his teacher, for example. Positive ওয়েতে মানে আকৃষ্ট হওয়া, মানে ইমপ্রেসিভ একটা ইডিয়ম আছে। এভাবে দেখেন আমরা অনেকগুলো এখানে প্রায় 90টা হচ্ছে আপনার ইডিয়ম ফ্রেজ দেওয়া আছে। তারপর দেখেন স্পিকিং হাই স্কোর পাওয়ার জন্য আরো কিছু আপনি সেন্টেন্স ভেরিয়েশন নিয়ে আসতে পারেন, মানে যেমন I am having a hard time, verb one ING। এখানে অনেকগুলো স্ট্র্যাটেজি দেওয়া আছে, এখানে প্রায় 31টা স্ট্র্যাটেজি আছে, আপনি 31টা স্ট্র্যাটেজি আপনি দেখতে পারবেন। এরপর হচ্ছে পার্সন রিলেটেড, এখানে অনেকগুলো শব্দ দেওয়া আছে, যেমন পার্সোনালিটি অ্যান্ড ক্যারেক্টার, এরপর হচ্ছে relationship and connection, achievements and qualities. দেখেন এক একটা রিলেটেড অনেকগুলো শব্দ এখানে দেওয়া আছে। Physical appearance, feelings and impressions. এরপর হচ্ছে ইভেন্টস রিলেটেড অনেকগুলো শব্দ দেওয়া আছে, types of events, events, atmosphere and feelings. সুন্দর অনেকগুলো ওয়ার্ড বা রিলেভেন্ট অনেক শব্দ দেওয়া আছে। Activities in events, event management and description, useful impressions. আর হচ্ছে activities related vocabulary, daily activities, leisure activities, sports and outdoor activities, social and cultural activities. তাহলে দেখেন অ্যাক্টিভিটিস শুধু আসলে অ্যাক্টিভিটিস না, এটা রিলেভেন্ট কিন্তু অনেক শব্দ আছে, অনেক ভিন্ন ধরনের রিলেটেড ওয়ার্ড মানে মিনিংস দেওয়া আছে। আপনি জাস্ট এগুলো যদি একবার রিডিং পড়েন, আপনি এমনিতে আসলে এগুলো আপনার মাথায় রাখতে পারবেন। তা হচ্ছে প্লেসের অনেকগুলো সিনোনিম দেওয়া আছে, প্লেস রিলেটেড, থিংসের রিলেটেড অনেক শব্দ দেওয়া আছে। তারপর হচ্ছে ফেভারিট রিলেটেড অনেক শব্দ আমরা দেখতে পাচ্ছি এখানে, favourite, preferred, beloved, cherished. So এবং কমন ফ্রেজেস যেগুলো আসলে আমরা ইউজ করি, one of my favourites, my all time favourite, এই ধরনের ওয়ার্ড কিন্তু বা সেন্টেন্স কিন্তু আমরা ইউজ করি। এরপর এখানে দেখেন এখানে সুন্দরভাবে দেওয়া আছে এবং এক্সাম্পল দিয়েছি যাতে আপনি বুঝতে সুবিধা হবে আর কিভাবে আসলে এটা ইউজ করতে হবে। মোর শর্ট ফ্রেজেস সুন্দরভাবে দেওয়া আছে। এরপর দেখেন useful linking words and connectors for speaking, মানে আপনি যদি স্টার্টিংটা আপনি কিভাবে স্টার্ট করবেন, to start with, to begin with, additional মানে adding ideas, also, moreover, furthermore, in addition, এই যে শব্দ মানে লিঙ্কার্সগুলো আছে আপনি ইউজ করতে পারছেন। দেখেন এখানে অনেক লিঙ্কার্স সুন্দরভাবে দেওয়া আছে।
স্পিকিং পার্ট 1 হচ্ছে 31 নম্বর পেজ, যেটা আমরা বলেছিলাম স্টাডি রিলেটেড কোয়েশ্চেন আছে। তারপর হচ্ছে আপনি যদি কাজ করেন ওয়ার্ক রিলেটেড, এখানে সুন্দর কোয়েশ্চেন এবং আনসার সুন্দরভাবে দেওয়া আছে। তো আপনি এগুলো মানে প্র্যাকটিস করবেন। দেখেন স্যাম্পল আনসারগুলো খুব সুন্দরভাবে দেওয়া আছে, এত বড়ও না এত বেশি ছোটও না, একটু স্ট্যান্ডার্ড ভাবে দেওয়া আছে। এবং এখানে দেখেন পার্ট 2 অ্যান্ড পার্ট 3 রিলেটেড অনেক আপনার কিউ কার্ড আছে অ্যান্ড কোয়েশ্চেন আছে। তাহলে describe an incident or situation when someone apologize to you, এবং দেখেন প্রম্পটস অথবা কিউ ওয়ান আমরা যেটা বলি যে ক্লু রিলেটেড অনেক সুন্দরভাবে আমরা পার্ট পার্ট করে আনসার দিয়েছি যাতে আপনি বুঝতে সুবিধা হয় what happened. এখানে সুন্দরভাবে আনসার দেওয়া আছে, হু অ্যাপোলোজাইজ টু you, সুন্দরভাবে এখানে আনসার দেওয়া আছে। এরপরে পাশে বা দেওয়া আছে পার্ট 3 কোয়েশ্চেন, মানে part 2 related, why do people need to apologize, সুন্দরভাবে দেখেন এখানে আনসারগুলো একটু স্মার্ট ওয়েতে দেওয়া আছে। তো আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত একটু ভালো করে এই বইটা একবার রিভাইজ দেন, তাহলে দেখবেন আপনি স্পিকিং যে ফ্লুয়েন্সি যে সমস্যাটা আছে, আইডিয়াসের যে সমস্যাগুলো আছে, এগুলো আপনি সহজে ওভারকাম করতে পারবেন। এতক্ষণ দেখছিলেন আমাদের কন্টেন্টগুলো, আমি ফিল করি যে আসলে কন্টেন্টগুলো আপনাদের ভালো লেগেছে। এই বইটা যত দ্রুত সম্ভব কিনে আপনারা পড়াশোনা স্টার্ট করতে পারেন। আমাদের অনেক সময় স্টক সীমিত থাকে এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু মানুষের বইটা অর্ডার এবং ফেস টু ফেস হেক্সাস থেকে, পাশাপাশি হচ্ছে সিল্কেয়ার থেকে অনেকে বইটা কালেকশন করছে। আমি ফিল করি যে এই বইটা আপনারা কিনলে অনেক উপকৃত হবেন। আরেকটা বিষয় হচ্ছে চাইলে ভিডিওটা আপনি শেয়ার করতে পারেন এবং যারা কিনেছেন কমেন্ট বক্সে আপনি আমাদেরকে একটু জানাবেন অ্যান্ড ভিডিওটা শেয়ার করবেন এবং ওনাদেরকে জানার এবং শেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।